ইসলামী আইনে, আল্লাহ রাব্বুল আলামিনের আইনে অবৈধ সম্পর্ক বা জেনা ব্যভিচারের শাস্তি কি? কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষী বা মিথ্যা চারিত্রিক অপবাদ প্রদানে ইসলামী আইনে শাস্তি কি? ব্যভিচার, অবৈধ সম্পর্ক বা পরকীয়া নিয়ন্ত্রণে প্রচলিত আইনের অসঙ্গতি কোথায়? মৃত্যুর সময় তওবা করলে কি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন? তওবা সম্পর্কে কোরআনের নির্দেশনা কি? এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখে আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন-নিসার ১৫ থেকে ১৮ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
واللاتي يأتين الفاحشة من نسائكم فاستشهدوا عليهن أربعة منكم فإن شهدوا فأمسكوهن في البيوت حتى يتوفاهن الموت أو يجعل الله لهن سبيلا.
তোমাদের নারীদের মধ্যে যারা ব্যভিচারের দুষ্কর্ম নিয়ে আসবে তাদের বিচারের উপর তোমরা নিজেদের মধ্যে থেকে চারজন সাক্ষী জোগাড় করবে। অতঃপর চারজন লোক যদি ইতিবাচক সাক্ষ্য প্রদান করে তাহলে সে নারীদের তোমরা ঘরের ভেতর অবরুদ্ধ করে রাখবে যতদিন না মৃত্যু এসে তাদের সমাপ্তি ঘটিয়ে দেয় অথবা আল্লাহ তাআলা তাদের জন্য অন্য কোনো ব্যবস্থা না করেন।
واللذان يأتيانها منكم فآذوهما فإن تابا وأصلحا فأعرضوا عنهما إن الله كان توابا رحيما.
আর তোমাদের মধ্যে যে দুজন নরনারী এই ব্যভিচার কাজ করবে তাদের দুজনকে তোমরা শাস্তি দেবে। হ্যাঁ, তারা যদি তওবা করে এবং নিজেদের সংশোধন করে নেয় তাহলে তাদের শাস্তি দেয়া থেকে তোমরা সরে দাঁড়াবে। অবশ্যই আল্লাহ তাআলা তওবা কবুলকারী ও পরম দয়ালু।
إنما التوبة على الله للذين يعملون السوء بجهالة ثم يتوبون من قريب فأولئك يتوب الله عليهم وكان الله عليما حكيما.
আল্লাহ তাআলার উপর শুধু তাদের তওবাই গ্রহণযোগ্য হবে যারা ভুলবশত গুনাহের কাজ করে, অতঃপর জানা মাত্রই তারা দ্রুত তা থেকে ফিরে আসে। মূলত এরাই হচ্ছে সেসব লোক যাদের উপর আল্লাহ তাআলা দয়া পরবশ হন। আল্লাহ তাআলাই হচ্ছেন সর্ববিষয়ে জ্ঞানী ও কুশলী।
وليست التوبة للذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت قال إني تبت الآن ولا الذين يموتون وهم كفار أولئك أعتدنا لهم عذابا أليما।
আর তাদের জন্য তওবা করার কোনো অবকাশই নেই যারা আজীবন শুধু গুনাহের কাজ করেই যায়। এভাবে গুনার কাজ করতে করতে একদিন তাদের কারো দুয়ারে যখন মৃত্যু এসে হাজির হয়ে যায়, তখন সে বলে, আল্লাহ আমি এখন তওবা করলাম। আসলে তাদের জন্য আর কোনো তওবা নেই। যারা কাফের অবস্থায় ইহলীলা সাঙ্গ করলো, এরা হচ্ছে সেই সব লোক যাদের জন্য আমি কঠিন যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা করে রেখেছি। আলহামদুলিল্লাহ, চমৎকার চারটি আয়াত। এই আয়াতগুলো হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নবগঠিত মদিনা রাষ্ট্রের প্রথম পর্যায়ের আয়াত। প্রাথমিক মদিনা রাষ্ট্রে জিনা ব্যভিচারকারীদেরকে আমৃত্যু কারাগারে বন্দী করে রাখার বিধান ছিল। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 2 নম্বর আয়াতটি অবতীর্ণ করে জিনা ব্যভিচারকারীদের যাবজ্জীবন কারাদণ্ডের আইনটি বাদ দিয়ে নতুন আইন প্রণয়ন করেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ব্যভিচারিণী নারী, ব্যভিচারী পুরুষ, তাদের প্রত্যেককে 100 করে বেত্রাঘাত করো। আল্লাহর বিধান কার্যকর করণে তাদের প্রতি যেন তোমাদের মনে দয়ার উদ্ভব না হয়। যদি তোমরা আল্লাহর প্রতি ও তার পরকালের প্রতি বিশ্বাসী হয়ে থাকো, মুসলমানদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। জেনা ব্যভিচারের এই আইনটির ব্যাপারে তাফসির ইবনে কাসিরে রয়েছে, যেখানে তাফসির ইবনে কাসির বুখারী শরীফ ও মুসলিম শরীফের রেফারেন্স দিয়ে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরবর্তী খলিফাগণ অবিবাহিত জেনা ব্যভিচারকারীকে 100 করে বেত্রাঘাত করতেন এবং বিবাহিত জেনা ব্যভিচারকারীদেরকে পাথর নিক্ষেপ করে হত্যা করতেন। ইসলামী আইনটি অনেক কঠিন, তাই কেউ যাতে এই আইনটি অপব্যবহার করতে না পারে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচ্য আয়াত সহ সূরা নূরের 4 নম্বর আয়াতে বলেন, যারা সতীসাধ্যী নারীর প্রতি, সতীসাধ্যী মানুষের প্রতি মিথ্যা চারিত্রিক অপবাদ আরোপ করে অতঃপর তাদের সপক্ষে চারজন পুরুষ সাক্ষী উপস্থিত না করে তাদের ৮০টি বেত্রাঘাত করবে এবং কখনো তাদের সাক্ষ্য কবুল করা হবে না। এরা হচ্ছে নাফরমান। তবে কেউ ভুল করে মনের অজান্তে আবেগের বশবর্তী হয়ে কোনো গোপন পাপ যদি করে ফেলে আর জনগণের কাছে ধরা পড়ার আগেই নিজেদের সংশোধন করে নেয়, তবে তাদের নিরাশ হবার কিছু নাই। তারা যদি যথার্থভাবে তওবা করে অনুতপ্ত হয় এবং এই পাপের কাছ থেকে ফিরে আসতে পারে এবং এই পাপে আর কোনোদিন ফিরে না যায়, তবে আমাদের আলোচ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনি তাদের ক্ষমা করে দেবেন। কিন্তু কেউ যদি সারা জীবন পাপ করেই যায় আর মৃত্যুর ফেরেশতা তাদের কাছে চলে আসে, তখন তাদের আর রক্ষা নাই। আমাদের আলোচ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মৃত্যুর ফেরেশতা আসলে কারো তওবা আর কবুল হবে না। পাপের তওবা যৌবন থাকতেই করতে হবে। জীবন যৌবন পাপের পথে নষ্ট করে শেষ জীবনে রক্ষা পাওয়ার সুযোগ নাই। এখন আমরা জিনা ব্যভিচারের প্রচলিত আইনের অসঙ্গতি নিয়ে কিছু কথা বলবো। প্রচলিত আইনে নারী পুরুষ উভয়ের সম্মতিতে প্রেম ভালোবাসার দোহাই দিয়ে গঠিত জেনা ব্যভিচারে নারীদেরকে বিচারের আওতায় আনা হচ্ছে না, যদিও অনেক সময় পুরুষদেরকে বিচারের আওতায় আনা হচ্ছে। নারীদের বিচারের আওতায় না আনার ফলে বাংলাদেশের নারীরা বেপরোয়া হয়ে গেছে, যার প্রমাণ আমরা মিডিয়াতে চোখ বুলালেই দেখতে পাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচ্য আয়াতে বলেছেন নারী হোক পুরুষ হোক উভয়কেই প্রকাশ্য শাস্তির আওতায় আনতে হবে। বাংলাদেশে প্রকাশ্য দিবালোকে জনসম্মুখে আল্লাহর নির্দেশনা অনুযায়ী কয়েকজন জেনা ব্যভিচারকারীদেরকে যদি ধরে পাথর নিক্ষেপ করে হত্যা করা হতো বা ১০০ করে বেত্রাঘাত করা হতো, তবে দেখতেন এক মাসের মধ্যে এদেশ থেকে পরকীয় অবৈধ সম্পর্কের কবর রচিত হতো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আমাদের এই পৃথিবীতে আল্লাহর আইন বাস্তবায়িত করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা যেখানে শেষ করছি। ধন্যবাদ।